হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন বাজে সন্ধ্যা কটা, ছটা চল্লিশ বাজে। তো এখন আমরা ঘুরতে যাব, তো রেডি হয়ে গেছি, আমি একটা কুর্তি পরেছি আর ওইদিকে বোনও রেডি হয়ে গেছে। তো সবাই মিলে আমরা এখন ঘুরতে যাব। তো চলো তোমরা সাথে থাকো।
টোটো করে চলে এলাম আমরা মেলায়। তো এটা হচ্ছে বই মেলা হচ্ছে এখানে। তো বই মেলাটা ওই সাইডে রয়েছে আর এই সাইডে এমনি মেলা, সাজার জিনিস, মানে মেলাতে যেরকম হয় সেরকম এখানেও সেরকম সব কিছুই বসেছে। আর এখানে দেখো পাপা আর এই যে দাদার ছেলে তীব্র, আর এ দেখো এদিকে আমরা দুজন, ছোট মামার মেয়ে আর এদিকে আছে দিদি মনোজদার বউ। তো আমরা এই কজনেই এসেছিলাম মেলাতে। আর এখানে দেখো এই যে কানের রয়েছে ছোট ছোট কানের আংটি, আর এখানে টেডি বিয়ার, আর এখানে দেখো কাঁথা, কত সুন্দর কাঁথা, এগুলো কিন্তু সব হাতে মানে বানানো, খুব সুন্দর কাঁথাগুলো। আমি প্রথম মানে এরকম কালারিং কালার কালারিং সুতো দিয়ে মানে কাঁথাগুলো দেখলাম। তো তারপর এখানে শোপিস ছিল, এ দেখো হাতে এটা কী ছিল কে জানে, ঢ্যাঁড়স ট্যাঁড়স হবে। তো ফল বিভিন্ন ধরনের। তো এখানে হচ্ছে কমলা লেবু, কামরাঙা, বেদানা, পটল, তারপরে শসা, এসব অনেক কিছু ছিল। তারপরে দেখতে দেখতে আমরা কিছু খেয়ে নিচ্ছিলাম। তো পেয়ারা মাখা দেখেছিলাম, তো পেয়ারা মাখা নিয়ে নিয়েছিলাম। তো এটা হচ্ছে তেঁতুল দিয়ে মেখেছে, মানে টক ছিল, তো বেশ ভালোই লাগছিল, সবাই মিলে খাচ্ছিলাম। তারপরে একটা শুকনোও নিয়ে নিয়েছি শুধু বিট নুন দিয়ে খাওয়ার জন্য। তো এখানে বিট নুন দিয়েও খাচ্ছিলাম। তারপরে এদিকে ছিল আচার, একশো গ্রাম করে আচার ষাট টাকা, মানে সব আচার যাই আচার নাও না কেন, তেঁতুলের আচার, কুলের আচার, আমের আচার, কিশমিশের আচার, তারপর চালতার আচার, অনেক কিছুর আচার ছিল বিভিন্ন ধরনের। তো এখানে দেখো দুজনে আচার নিয়ে নিয়েছে, একজনের তেঁতুলের আচার আর একজনের চালতার আচার। তো আচারটা বেশ ভালোই লাগছিলো, আমিও মানে এখান দিয়ে ট্রাই করে দেখছিলাম ওদের কাছ থেকে নিয়ে, তেঁতুলের আচারটা ভালো লাগছিল। তো এরপরে দেখো এইদিকে নৌকা নৌকা রয়েছে, একবার এদিকে যাচ্ছে একবার ওইদিকে যাচ্ছে। তারপর নাগরদোল্লা ছিল, মিকি মাউস বাচ্চাদেরও মানে ইয়ে ছিল। তো ওখানে দুজন মানে ওরা দুজন ওই ইয়েতে চেপেছিল নাগরদোলনায়, তীব্র আর সৌমিকা মানে পুচকু দুটো। তারপরে আমরা ফুচকা খেয়ে নিচ্ছিলাম, এদিকে ঝালমুড়ি খেয়েছি, তারপর ফুচকা খেয়েছি। তো এখানকার ফুচকাটা দেখো ওপরে কিন্তু ডিম সিদ্ধ মানে ইয়ে করে দেয়, ঘষে দেয়, ডিমের কুসুম, ডিমের সাদা অংশটা দেখো ঘষে দিয়েছে। আর আলু তো ভরেই দেয়। তারপরে জল দিয়ে দিয়েছিল, টক জল একটা গ্লাসের মধ্যে।
তো মেলা ঠেলা ঘুরে আমরা বাড়ি চলে এসেছি। ঝালমুড়ি খেলাম, ফুচকা খেলাম। তো খাওয়া দাওয়া করে ওই সামনে একটা ছোট পার্ক ছিল, ওটাই ঘুরলাম, ঘুরে টুরে বাড়ি এসেছি। তো এখন বাজে দশটা, দশটা হ্যাঁ অনেক মানে ওখান থেকে ঘুরে ওই মামির বাড়িতে ছিলাম, বড় মামির বাড়িতে। তো কিছুক্ষণ আগে এই বাড়িতে এলাম, তো এখনো ফ্রেশ হয়নি। তো চল।